ভিডিও করি না, নাড়ি চলাম রে।
একটা একটা লাঠি হাতত থাকবে। এই লাইন ধন।
এ সব আমাদের লাঠিয়ান বাহিনী, ধর মিস্ত্রি কর কেন। হুম, হ্যাঁ, আমরা কোথায় যাচ্ছি স্যার?
সম্মানিত দর্শক বিন্দু, এইমাত্র আমরা যাচ্ছি সীতাকুণ্ডে।
হ্যাঁ
সেখানে অনেক উঁচু পাহাড়। এই পাহাড়ে উঠতে গেলে একটি করে লাঠি লাগে।
হ্যাঁ
আবার এই লাঠি নিয়ে আমরা লাঠির সাহায্যে এই বারোশো ফিট পাহাড় উঠব।
হুম,
উঠিয়া সেখানে অনেক দর্শনীয় মন্দির আছে, সেখানে মন্দিরে প্রণামী দিব। এজন্য আমরা একটা করে সবার হাতে হাতে লাঠি, এই লাঠির সাহায্যে আমরা এই পাহাড়ে উঠব।
আচ্ছা স্যার, আপনি স্যার স্যার লাঠি খেলা দেখান, লাঠি খেলা দেখান।
নাম ওই যে উদয় ব্যস্ত হয়ে গেছে যে ওখানে ওই যে অগ্নি জ্বলে কোন
জি স্যার, আমি তো
পাহাড়ের উদ্দেশ্যে আসা।
এটার জন্য
আরে করলাম তো।
আছে
এ লাঠি খেলা দেখাও, লাঠি খেলা দেখান।
সিঁড়ি না, এভাবে উঠতে হবে নাকি?
আরে ভিডিও করলে তো
হ্যালো বন্ধু, আজকে তোমার বিয়ে আসলো মুই। হ্যাঁ, মুই বর্তমান এখন চট্টগ্রামত, তোমরা তো জানেন মুই রংপুরিয়া, রংপুরি ভাষায় ব্লগ ভিডিও বানান। হ্যাঁ, এই যে এখন মুই যাচ্ছি চন্দ্র
চন্দ্র দেও।
চন্দ্রনাথ পাহাড় সীতাকুণ্ড। হাজারা গেলে এত এত মানে আত্মহারা তুমি সবজি ভুলে যাবে। এই যে তিতিটা এলাম টেনশন ধরে দিছি। হ্যাঁ, বসে এটা বলে আগুনও বেড়ায় না জলও বেড়ায়, কত সুন্দর মনোরম দৃশ্য। আরে মোর বউকে
এটা একটা বউ পাওয়া যাবে রে,
হ্যাঁ, ভাড়া নিয়ে যাবো।
বউ পাওয়া যাবে।
বরঞ্চ এখানকার বউগুলো কর্কট হইবে।
মুই যেমন বৃদ্ধকালে একটা করে লাঠি ধরিবেন না, সেইটা কাল আমার
এই সেবন্তী বাবু,
বল হরি বল।
আরে ছবি তুলে না।
এই আরে সবই তুই কেন রে?
আজি আজি স্যার, স্যার লাঠি খেলা দেখান। হ্যাঁ হ্যাঁ
এইমাত্র আমরা উঠতেছি এখন চন্দ্রনাথ পাহাড়ে।
হ্যাঁ
এই পাহাড়টি এখানকার এখানকার স্থানীয় লোকের কাছ থেকে জানতে পেলাম বারোশো ফিট।
হ্যাঁ
এই বারোশো ফিট আমরা উঠতে ব্যর্থ হব, এই জন্য এখানে প্রত্যেকের হাতে হাতে একটা করে লাঠি, লাঠির চাপ দিয়ে
এই পেশে
হ্যাঁ, বুড়ে মাসের মতো।
এই পাহাড়টি উঠতে হবে। তাই আমার বড় বোন একজন ন্যাশনাল লাইফের খুব ভালো
তোমার তোমরা এগুলো তো জানোছেন, হামায় আছি ন্যাশনাল লাইফ থাকিয়ে।
হ্যাঁ
হ্যাঁ,
কর্মকর্তা। আমার বোন যখন হাঁপড়ি যাবে তখন আমি তাকে যথেষ্ট পরিমাণ সহযোগিতা করব।
আচ্ছা, ধন্যবাদ।
যাক, আমিও নিশ্চিত হইলাম।
এটা কি?
যদি ফ্যামিলি থাকি, যদি বাপ মা কয় বা তোরা আজকে বিয়ে দিও বা তোর জন্য মেয়ে দেখতে যাচ্ছি, তাহলে মনটা কিন্তু প্রফুল্ল হয়ে যায়। সেই রকম এখন থেকে আমি বাসও যাচ্ছি, দুইবার বমি করছি, মানে মোর শরীরটা একেবারে দুর্বল হয়ে গেছে, শরীর দেহ হয়ে গেছে মোর। এখন এই চন্দ্র এই চন্দ্র ধামতে আসিয়ে মোর মন প্রফুল্ল হয়ে গেছে।
চন্দ্রধামত আসিয়া
তোরা গেলে মোর সাথে আইসো, তাহলে সুন্দর সুন্দর দৃশ্য দেখা যাবে।
হ্যাঁ
কই স্যার, কই বাবু স্যার কই?
আপু কি উঠে গেছে? এই পিছনে কিছু ফিরে ফিরে কিন্তু একটু ইয়ে হবে।
হ্যাঁ তবে ও মানাইবে, একটা থালি দেওয়া যায়, থালি একটা থালি দিলে বানাইবে। ওই এদিক কি শ্মশান, এই যে যাওয়ার গেট আছে,
সীতা মন্দির,
ওই এদিক দিয়ে যাওয়া লাগবে। আপাতত ওই রাস্তাটা সিঁড়িটা কমপ্লিট করে এদিকে ঘেরে দিচ্ছে। আমাদের যাওয়া লাগলে ওইটি না, কি কাজটা হইল।
হুম, না জানলে যায়।
হ্যাঁ আর দাদু রে ওই, আর কি ব্যাপার ভিডিও ছাড়া। ওরে ও মোহর সাদেরো বিয়ানি, কোনটার মধ্যে উঠবো? কোনটার মধ্যে? এটাও এটাও আমরা দাঁড়া, কোনটা দেওয়ার সেটে। হ্যাঁ না, বেশি দূর গেলে ওইটি। এই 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 দূর কোনটা, দূর কোনটা, সবচেয়ে দূর কোনটা?
এটা কোথাও যায় না, এটা দিয়ে যেতে হবে। এটা শুধু মন্দির আছে, মন্দিরে
এটা এটা তো দরকার নেই, এইটা এইটা, হ্যাঁ এইটে,
খালি মন্দির।
এখানে মন্দিরে দর্শন করতে পারবেন, ছবি তুলতে
আর এই দিক দিয়ে
আর সীতাকুণ্ড কোনটা?
পারবেন। হ্যাঁ,
sitakundumondir
ওইটা তো উপরে।
যেটা আগুন জ্বলে, এই এটা মন্দিরটা দর্শন করবেন দেখবে।
হ্যাঁ সেইটা সেইটা আগুন।
হ্যাঁ, এই
সময়।
আরে এই তো মন্দিরটা,
রাস্তাটাও এদিকে যায়, এই রাস্তাটাও দিকে যায়, এই রাস্তা দিয়ে যায়।
আর আগুন এইটা যাই।
এই রাস্তা দিয়ে ওখানে যাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ এইটা এইটা আমি জানি, এইটে ওটা পর মন্দিরটা, ওই মন্দির যাওয়ার জন্য এইটে।
চল চল দিও।
সম্মানিত দর্শক, আপনারা দেখতেছেন আমার পেছনে শুধু অসংখ্য অসংখ্য লাঠি, অসংখ্য মানুষ।
চলেন চলেন।
আমরা এসেছি ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির পক্ষ থেকে, রংপুর থেকে। এ আমরা সীতাকুণ্ড নাম শুনছি কিন্তু কোনোদিনও দেখার ভাগ্য হয় নাই, তাই আমরা আজকে এসেছি সীতাকুণ্ড দেখতে। এই সীতাকুণ্ড আমরা এখানকার স্থানীয় জনগণের কাছ থেকে জানতে পারি এই সীতাকুণ্ড পাহাড় অনেক উঁচু, বারোশো ফিট, এজন্য উঠা সম্ভব নয় বিধায় সেখান থেকে প্রত্যেকের হাতে হাতে আপনারা একটা করে নাটি দেখতে পাচ্ছেন।
লাঠি কেন ভাই, আপনার হাতে লাঠি কেন?
এই নাটির সামনে, নাটির হাতে নাটির সাহায্যে এই পাহাড়টিতে উঠতে হয়। আপনারা দেখতেছেন আমার সামনে পেছনে অনেক অনেক লাঠি, মা বোনেরা সবাই নিয়ে আসতেছে, লাঠিওয়ালা মা বোনেরা।
লাঠিওয়ালা মা বোনেরা।
আজকে অবশ্যই সবাই এই মন্দির পরিদর্শন করবেন।
আপনার
আমি এখান থেকে বারোশো ফিট পাহাড়ে উঠার চেষ্টা করতেছি এবং সবাইকে নিয়ে উঠবো। উঠতে উঠতে যেটা যেখানে পড়ে যাবে তাকে আমরা সবাই মিলে ধরি, সহযোগিতা করে আবার তুলি দিয়ে প্রয়োজনে ঘাড়ে করে উঠিয়ে ওই পাহাড় ওই মন্দির পরিদর্শন করাবো।
হ্যাঁ,
আপনারা জীবনে যদি কেউ আসতে চান, আপনারা যেটা বাংলাদেশের আর কোনো জায়গায় নাই, এখানে এই সীতাকুণ্ডে আসলে দেখতে পারবেন অনেক ঐতিহ্যবাহী জিনিস।
তারপর আমাদের সেটা হচ্ছে চট্টগ্রাম।
আপনারা সকলেই একটা বার অন্তত আইসার সবাই চেষ্টা করবেন, তাহলে আপনাদের জীবনটা আমার মনে হয় সার্থক হয়ে যাবে।
ভালো লাগলে লাইক করবেন। না, সিঁড়িগুলো ভালো করে বানিয়ে দিলেই তো হইতো।
হ্যাঁ।